সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই স্ক্রিনের সামনে যে মেয়েটাকে দেখতেছেন উনি একজন গার্মেন্টস অপারেটর। তো খুবই অসহায় গরিব, এই মেয়েটির জন্য একজন পাত্র চাই। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, দেখার আগে সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো আমরা এই বোনটির কাছে জানতে চাইবো যে আপু, আপনি কেমন পাত্র চান একটু বলেন।
আমি এমন একটা পাত্র চাই যে আমার টাকা পয়সার কোনো দরকার নাই। আর আমাকে ছোট রেখে আমার মা-বাবা মারা গেছে। সো তারপরে আমার যে দাদি ছিল সে আমাকে অনেক কষ্ট করে এইট ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে। তারপরে আমি ঢাকা থেকে গার্মেন্টসে জব করি। এখন আর পারতেছি না যে গার্মেন্টসে জব করতে, খুব কষ্ট হয়। তাই মানে আমি এমন একটা ছেলে চাই যে আমার সবকিছু জেনে আমাকে বিয়ে করবে বা আমাকে তার কাছে রাখবে। এরকম আমার টাকা পয়সারও দরকার নেই, একজন ভালো এবং সৎ মানুষ চাই।
ভালো এবং সৎ মানুষ চাচ্ছেন এই মেয়েটি। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি সম্ভব হয় একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বোন, আপনি এতদিন কি করছেন?
আমি এতদিন, আমি তো বললামই ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। তারপর পড়াশোনা শেষ করার পর আ আ দুই বছর পরে আমি গার্মেন্টস সোয়েটারে, মানে তখন তো আমি ছোট ছিলাম, আমাকে নিত না। তারপর দুই বছর পর আমি গার্মেন্টসে যাই চাকরি করি।
আচ্ছা, যদি অনেকে জানতে চাইবে যে গার্মেন্টস সেক্টরে যেহেতু কাজ করছেন, তো আপনি বর্তমান কত টাকার মালিক?
বর্তমান বলতে কি তেমন টাকাও ইনকাম করি নাই, আর এমনও তো নাই যে আমি মোটামুটি ভালো টাকা ইনকাম করছি। সাত থেকে আট লাখ টাকা ইনকাম করছি। কারণ আমার তো এরকম খরচ করার মতো কেউ নাই। আমার শুধু বৃদ্ধ দাদি আর আমি।
আচ্ছা, তাহলে আপনি সাত থেকে আট লাখ টাকার মালিক।
হুম।
তো আপনাকে যদি কোনো গরিব অসহায় কোনো ছেলে, মানে দেখা গেছে যে কোনো জব করে না, বাট উনি ফ্যামিলিগতভাবে গরিব, তো ওরকম কেউ যদি আপনাকে প্রপোজ করে বা আপনাকে বিয়ে করতে চায়, তাহলে কি আপনি করবেন?
আমি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। ভালো এবং আ সৎ মনের হতে হবে। আর সে যদি মানে ভালো এবং সৎ থাকে তাহলে আমার যে টাকাগুলো আছে আমি তা দিয়ে তাকে একটা ব্যবসা নিয়ে দিব।
আচ্ছা, তো তাকে ব্যবসা নিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে আপনি বিবাহের পর কি আপনি আপনার স্বামীর বাড়িতে চলে যাবেন, না আপনার বৃদ্ধ দাদিকে নিয়ে আপনার বাড়িতে থাকবেন?
যদি চাই তাহলে এখানেও থাকবো, যদি না চাই তাহলে আমার হাসব্যান্ডের বাসায় চলে যাব। যেহেতু এখানে আমার বৃদ্ধ দাদি আছে, তো দাদিকে দেখাশোনার মতো কেউ নাই। আর আমার যে বাসাটা আছে এখন আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার ঘরবাড়ি এগুলো এমনিতেই পড়ে থাকবে। আর আমার দাদিকেও দেখার মতো কেউ থাকবে না। তাই আমি চাচ্ছি যে আমি এখানেও থাকবো, এখানেও থাকবো।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই কথাগুলো শোনার পর আপনার কাছে কেমন লাগছে আর আপনার সিদ্ধান্তটা কি হতে পারে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি সম্ভব হয়, যদি বিয়ে করার জন্য রাজি থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনার কথা হচ্ছে, মানে এই বোনটি বলতে চাচ্ছে যদি আপনি বিবাহ করার পরে দেখা গেছে যে ওনার দাদির দায়িত্ব নেন, তাহলে হয়তোবা ওনার বাড়িতে আপনি থাকতে পারবেন, এবং কি আপনি যদি চান যে না আপনার বাড়িতে নিয়ে যাবেন ওনার দাদি সহ, তাও নিয়ে যেতে পারবেন। তবে একটা কথা কি, আপনার যে বাবার বাড়ি ঘর আছে, মানে যে আপনার বাড়ি ঘর যায় আছে, তো এগুলো তো আপনার নাকি?
হুম। হ্যাঁ, এগুলো সব আমার। কারণ আমার ভাই বোন কেউ নাই, আমি একাই।
তো আপনার যদি এই বাড়ি ঘর সহ, যদি যেহেতু আপনি পাত্র চাচ্ছেন, এমনও তো হতে পারে যে ইতিম কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, তাহলে তাকে নিয়ে তো আপনি আপনার বাড়িতেই থাকতে পারবেন।
হ্যাঁ, এটাও হতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত সবই শুনলেন। তো যদি সম্ভব হয় তো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, আর এই বোনটির জন্য দোয়া করবেন। আর ভদ্র সুশিক্ষিত কোনো ছেলে যদি থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খোদা হাফেজ।